নমস্কার, আমি প্রশান্ত চৌধুরী বলছি আমেরিকা নিউ ইয়র্ক থেকে। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। America te Prosanta চ্যানেলে আপনাদের সকলকেই স্বাগতম। আজকে আমরা যাচ্ছি জ্যাকসন হাইটসে, আর যাওয়ার পথে এই পাশেই দেখুন এটা লাগোয়ার্ডিয়া এয়ারপোর্ট। খুব উন্নত ধরনের যোগাযোগ ব্যবস্থা, প্রচুর ব্রিজ এখানে এই এয়ারপোর্টের সঙ্গে সংযুক্ত হয়েছে। তাই সেটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ডান পাশেরটা যে বিল্ডিংটা দেখা যাচ্ছে সেটাই লাগোয়ার্ডিয়া এয়ারপোর্ট। আমি কোনো এক সময় এসে লাগোয়ার্ডিয়া এয়ারপোর্টেরও কোনো ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো। তো আমরা কিছুক্ষণের মধ্যেই জ্যাকসন হাইটসে পৌঁছে যাব। আমেরিকায় বাঙালি অঞ্চল বলতে জ্যাকসন হাইটস এবং জামাইকার হিলসাইড। জামাইকার হিলসাইডটা যদিও আমাদের কাছে, কিন্তু জ্যাকসন হাইটটা অনেকই বড় এলাকা জুড়ে বাঙালিদের বসবাস। ইতিমধ্যে আমরা জ্যাকসন হাইটসে পৌঁছে গেছি। আজকে আমরা সবাই মিলে এসেছি জ্যাকসন হাইটসে। এই অঞ্চলটা ঘুরে বেড়াবো এবং বাঙালি অধ্যুষিত এলাকা, সেটাই আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। এখন যে গাড়ি থেকে নামলাম এইটা জ্যাকসন ফার্মেসি, এটা জ্যাকসন ফার্মেসি। আস্তে আস্তেই বাংলা লেখা পেলাম ওই যে ফার্মেসি লেখাটা। এবং দেখুন যত সব মানুষ ওনাদের চলাফেরা করছে সবই বাঙালি।
সামনে লেখা হোম কেয়ার। দেখুন সব বাঙালিরা চলেছে। এটা আপনা বাজার সুপার মার্কেট। এই আপনা বাজারের জ্যাকসন হাইটসের সুপার মার্কেটটাই সবথেকে বড়। এছাড়া বিভিন্ন জায়গায় আপনা বাজারের সুপার মার্কেট আছে। তো জ্যাকসন হাইটটা বিশাল বড়, অনেক বড় এরিয়া জুড়ে। আজকে আমরা আর বাজার করব না, সেই কারণে আর ভেতরে ঢুকবো না। আজকে আমরা এসেছি অন্য একটি কারণে। এখানে দেখুন মামাস রেস্টুরেন্ট। এ যত এলাকায় যত দোকান আছে সবই ম্যাক্সিমামই বাংলাদেশি, এবং যা সোনার দোকান আছে সেগুলো ইন্ডিয়ান এবং এবং বাংলাদেশিদের মিলে, তবে ইন্ডিয়ানদের সোনার দোকানই বেশি। এটা খামার বাড়ি বলে একটি দোকান। এটা দেখুন প্রিমিয়াম সুইটস এবং রেস্টুরেন্ট। এরকম চারিদিকে ছড়িয়ে আছে সব বাঙালিদের সুপার সবজির দোকান, ভেজিটেবল মার্কেট অথবা মিষ্টির দোকান, রেস্টুরেন্ট। আপনারা দেখুন।
জ্যাকসন হাইটসকে ঘিরে যে বাড়িগুলো এবং অ্যাপার্টমেন্টগুলো রয়েছে সে সবই বাঙালিদের, বাঙালিরা বাস করে।
কোনো ব্যাপার না, বাগ বাগ করা হয়েছে। কেন করা হয়েছে?
না, ভিডিও করছি, ভিডিও করছি। ठीक है, गुड। मेरा सब कुछ अंदर में अंदर गया।
না, ওটা আবিরা বোধ হয়। আমাদের সামনেই জ্যাকসন হাইটসের প্যাটেল ব্রাদার্স।
Thank you so much. Thank you. যাচ্ছি ਜਾਣੇ ਕਾਕਾ ਏਦਾਂ ਕਰਾਂਗੇ, ਨਾਲੇ ਤਾਂ ਉਹ ਜਿਹੜਾ ਆਪਦਾ ਕੰਮ ਕਰ।
এখন আমি এসেছি কালাম জুয়েলার্স অ্যান্ড ডায়মন্ড স্টোরে। সুন্দর একটা বিশাল জুয়েলারি শপ, প্রচুর আইটেম ডিসপ্লে করা রয়েছে, অনেক সুন্দরভাবে ডিসপ্লে করা রয়েছে এবং ডেকোরেশনটা খুব অপূর্ব হয়ে ডেকোরেট করা। হ্যাঁ,
Salman jeweller.
জ্যাকসন হাইটে এলে কিছু খাওয়া দাওয়া করতেই হয়। আমার মিসেস এবং বেয়ান ওদের ছিল নিরামিষ, তাই খেলো দোসা ডিলাইটে, আর আমরা ইত্যাদি গার্ডেন অ্যান্ড গ্রিলে খাওয়া দাওয়া করলাম। রাতের ডিনারটা একবারে এখানে সেরে নিলাম। আর এগুলো এই আইটেমগুলো ইত্যাদি রেস্টুরেন্টে ডিসপ্লে করা রয়েছে। অনেক রকম সবজি, মাটন, বিফ, চিকেন, এরকম বিভিন্ন ধরনের মাংস রয়েছে। তবে আমরা যখন আসি তখন সাধারণত হাঁসের মাংসটা এখান থেকে খাই, তবে আজকে হাঁসের মাংসটা পেলাম না। যাই হোক, এই মনে দুঃখ রয়ে গেল। চারিদিকটা ঘুরে বেড়ালাম। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন এবং অতি অবশ্যই আপনার মূল্যবান সাবস্ক্রিপশনটি আমাকে করে দিয়ে আমার সঙ্গে থাকবেন। নমস্কার, ধন্যবাদ।